ভিতরে মাছ। প্রিয় দর্শক, আমরা দেখতেছি মাছ দাবড়ানোর জন্য কিন্তু এখান থেকে কষা ভাঙতেছে। বাড়ি দে না, বাড়ি না দিলে কথা শুনবে কি রে মাছে। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ বড় একটি কি বলে গের, এই গেরে আজকে আমরা মাছ ধরবো।
গের গের
তো অনেক বড় বড় মাছ ধরবো। আপনাদের এক ভিডিওতে এটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন না। এই জন্য আমরা দুইটা ভিডিও করব, তিনটাও করতে পারি। তো আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। আজকে পুরো ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। এখানে ধান চাষ হচ্ছে এবং আমাদের এখানে গেরে মেশিন লাগানো আছে। তো এখানে আজকে অনেক বড় বড় মাছ আছে, ধরে দেখাবো। তো চলুন। তো আমরা এখন যাচ্ছি মাছ মারতে। এই যে এই যে আমাদের মাছুরে, হ্যাঁ এই যে আমাদের আসতেছে মাছ মারার জন্যে। হুম তো বন্ধুরা, আমরা এখন মাছ মারবো। এখন বাজে দশটা। তো এখন আমরা মাছ মেরে আমরা মাছ মারা শেষ করব দুইটা থেকে তিনটার ভিতরে, এবং আমরা তিনটার দিকে একটি শুটে যাব। মাছ পাইছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর ভিতরে মাছ, এই দেখেন। তো চারো আরো একটি আছে, ওই দেখেন, এটা কি দশ খাইছে।
বাদ দেয়া কিরম করে উঠি
তো এই একটা দেখি এটাই আছে কিনা। এটা একটা ট্যাংরা, তাও পড়ে গেছে। তো এই মাছগুলো খেতে হবে ইমরান, বাজে খা।
ওই থাক এমনি দে পরে খাওয়া
ঠিক আছে, আমরা দাবড়াই এখানে নিয়ে আসবো। এরপরে এখান থেকে কিন্তু আমরা জাল দিয়ে ধরবো। তো অনেক সুন্দর জায়গা এটা। এখানে কিন্তু কৃষকের ধান রুচ্ছে, অনেক বড়, প্রায় সপ্তাহখানিক ধরে মেশিন লাগানো, তবুও কিন্তু পানি শুকাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা দেখতেছি মাছ দাবড়ানোর জন্য কিন্তু এখান থেকে কষা ভাঙতেছে। লাঠি কুটা ভাঙিয়ে কিন্তু এখন মিছিল দিয়ে মাছ দাবড়াবে।
ধর এখানে
তো আমার দুই হাতে দুইটা ফোন রয়েছে, এই জন্য আমি আর দাবড়াতে পারতেছি না।
কষা কষা ও একটা ইউটিউবার বাড়া করে নিয়ে আসি বলে ব্লগ করার জন্য।
স্মৃতি হিসেবে থেকে যাবে এই ভিডিওগুলা।
আপনি হলে ইউটিউব চ্যানেলে দেওয়া যাবে আর কদিন পরে আমরা আমি এই গ্যাস সম্পর্কে আইডিয়া নেই আজকে প্রথম
তো এখান থেকে কিন্তু মাছ দাবড়ানো হচ্ছে। বাড়ি দে না, বাড়ি না দিলে কথা শুনবে কি রে মাছে।
আমি বলেছি বাড়া
তো প্রচুর মাছ দৌড়াচ্ছে এখান থেকে। দেখেন কি পরিমাণ মাছ, প্রচুর গুলাচ্ছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ মাছ। তো জানি না, আগের বার গ্যাস চেঁচার সময় আমি আইছিলাম, প্রায় আটচল্লিশটার মতো ট্যাংরার কাটা খাইছিলাম, এখনো মনে আছে। সাব্বির, ট্যাংরা তো প্রচুর আনে, পায়ে খালি বাদ দিছে। এখানে প্রচুর মাছ, হাঁটতে ভয় করতেছে যদি কাটা মেরে দেয়। দেখেন কি পরিমাণ মাছ। তো আজকে এই পুরোটাই ছেঁচা হবে, কালকে ওই বাড়ির ওই পাশ থেকে ছেঁচা হবে। এ ভয় করতেছে ট্যাংরার কাটা যদি পায়ে উঠে যায়।
পা টেনে নিয়ে আসছি আমি।
ওই তো আমিও আগে দাবড়াই নিচ্ছি সামনের থেকে।
ও ট্যাংরা নড়ছে, পার ঘুরায় আছে। বুঝলাম পানি না বেশি কত সময় লাগবে?
এই নিট তো আছে।
মাছ গুলান যাবে না, মরে যাবে না মাছ।
তো এখানে কিন্তু প্রচুর মাছ, প্রচুর প্রচুর
ঠিক আছে।
মাছ সবাই উপরে আছে। ওরে ট্যাংরা গর্তর মধ্যে পাওয়া গেছে।
তোমার নিয়ে তোমার রিয়াকশনটা নেওয়া ক্যামেরা।